আমি কথা দিচ্ছি, আমি তিরিশ কোটি মানুষকে চাকরি দেবো, আমি কথা দিচ্ছি আমি।
হ্যালো বন্ধুরা, সামনে ইলেকশন চলে এসেছে, একজন প্রভাবশালী নেতার কাছে ইন্টারভিউ নিতে। শুনেছি তিনি নাকি রাস্তার টাকা সম্পূর্ণ মেরে খেয়েছে, পায়খানার টাকা মেরে খেয়েছে, ঘরের টাকা মেরে খেয়েছে। তো মুখোমুখি আজকে তাকে প্রশ্ন করবো। আচ্ছা স্যার, সামনে ইলেকশন, ইলেকশন নিয়ে আপনার বক্তব্য কি, কিছু বলতে চান?
হ্যাঁ অবশ্যই আমাকে ভোট দেন, আপনারা এর আগে আমাকে ভোট দিয়েছেন, আপনাকে অনেক উন্নতি করেছি আমি।
কি উন্নতি করেছেন সেটাই জনগণ জানতে চাই। শুনেছি আপনি নাকি রাস্তার টাকা সম্পূর্ণ মেরে খেয়েছেন। আমরা রাস্তা দিয়ে আসলাম, দেখলাম এক হাঁটু কাদা, আমরা কাদা রাস্তাতে গাড়ি রেখে আমরা হেঁটে এসেছি। তো আপনি কি উন্নয়ন করলেন? তো আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বন্ধুগণ, রাস্তাটা একদম এত সুন্দরভাবে সাজিয়েছে, রাস্তাতে পুরো মার্বেল বসিয়ে দিয়েছে, দুই সাইডে লাইট, পানীয় জলের ব্যবস্থা, ইন্টারনেটের ব্যবস্থা, এত ভালো রাস্তা আপনারা কোথায় পাবেন? তো আমাদের এই নেতাকে আপনারা অবশ্যই ভোট দিবেন।
डेढ़ सौ रुपया देगा।
জনগণ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনি নাকি জনগণকে একটু পায়খানা দেননি, মানুষ হাঁটতে যায় মাঠে, পায়খানাতে পুরো লোড হয়ে গেছে, চারিদিকে টয়লেট পড়ে আছে, আমরা হেঁটে আসতে পারছি না। তাহলে আপনি উন্নয়ন কি করলেন? পায়খানা কেন মানুষ রাস্তাঘাটে করছে? আমরা প্রশ্ন করছি আপনাকে, সোজাসুজি প্রশ্ন উত্তর দেন। তো বন্ধুরা, আমরা আসার টাইমে দেখলাম এই যে নেতা দেখতে পাচ্ছেন, নেতার এলাকাতে যতগুলো ঘর আছে, ঘর তো পুরো একদম ফাইভ স্টার হোটেল ফেল, পায়খানা বাথরুমের মধ্যে এসি লাগিয়ে দিয়েছে, সেখানে একদম এলইডি লাগিয়ে দিয়েছে, সিনেমা দেখুন আর হাগু করুন। এরকম নেতা আপনারা কোথায় পাবেন? এরকম নেতাকে আপনারা অবশ্যই ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত করুন।
অবশ্যই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আপনাদের জন্য আরো উন্নতি করবো, আরো অনেক অনেক উন্নতি করবো, অবশ্যই আমাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন। আচ্ছা, আপনার আর পরের প্রশ্ন কি আছে বলেন?
হ্যাঁ স্যার, জনগণ আরো প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনি নাকি পানীয় জলের যত টাকা এসেছে সবকিছু মেরে খেয়ে দিয়েছেন, মানুষের বলে ঘরে শুদ্ধ পানি পাচ্ছে না। তো এই নিয়ে আপনার বক্তব্য কি? আপনি পানি ফান্ডে এসেছিল টাকা, জল ট্যাঙ্কির টাকা, সেখান থেকে একশো ছেষট্টি কোটি টাকা আপনি কি করলেন? তো বন্ধুগণ, আপনাদেরকে কি বলবো, এরকম নেতা আপনারা কোথায় পাবেন? ঘরে ঘরে পায়খানা বাথরুমের সঙ্গে সঙ্গে দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। স্যার প্রত্যেকটা বাড়ির পাশে দুটো করে বাথরুম দিয়েছে, দুটো করে ট্যাপ দিয়েছে, ঘরের মধ্যে বিছানার পাশে শুদ্ধ ট্যাপ দিয়ে দিয়েছে, যেন আপনারা বিশুদ্ধ পানীয় জল খেতে পারেন। এরকম নেতাকে আপনারা অবশ্যই ভোট দিবেন। এরকম নেতা আমাদের ঘরে ঘরে দরকার। তো আপনারা ঘরের নেতাকে অবশ্যই বিপুল ভোটে জয়যুক্ত করুন, তাকে পাশ করান, যেন আপনাদের আরো পিছনটা মারতে পারে। এই না মানে আপনার পিছন থেকে যেন আরো ভালো উপকার করতে পারে।
তো আমার বক্তব্য একটাই, আপনারা আমাকে ভোট দেন, আপনাদেরকে আমি অনেক সুবিধা সুযোগ সুবিধা দিয়েছি এবং আমি চাই আপনাদেরকে আরো অনেক ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন সামনে বছরও। আমি কথা দিচ্ছি, আমি তিরিশ কোটি মানুষকে চাকরি দেবো, আমি কথা দিচ্ছি আমি। খালি ভোটটা আমাকে দিয়ে জয়যুক্ত করেন।
হ্যাঁ স্যার, আমাদের পরের প্রশ্ন জনগণ ছুড়ে দিয়েছে, আপনি নাকি চাকরি দেবো বলে অনেকের কাছে দশ লক্ষ পাঁচ লক্ষ করে টাকা নিয়েছেন, তারপর তাদের সঙ্গে প্রতারণা করেছেন, যারা যোগ্য ব্যক্তি তাদেরকে চাকরি না দিয়ে অযোগ্য ব্যক্তির কাছে ঘুষ নিয়ে চাকরি দিয়েছেন। এই নিয়ে আপনার বক্তব্য কি? জনগণের সামনাসামনি প্রশ্ন, সামনাসামনি আপনাকে উত্তর দিতে হবে এখন।
যে বলেছে তার একটা দোষ আছে, বড় অন্যায় হয়েছে।
অবশ্যই যারা যোগ্য ব্যক্তি ব্যক্তি তারাই পায় চাকরি। আমাদের স্যার যোগ্য ব্যক্তিকে চাকরি দিয়েছে, এটা আমরাও জানি যে দেশে বেকারত্বের হার বেড়ে গিয়েছে। সেজন্য স্যার আপনি কি আরো কোনো উন্নয়নের কথা ভেবেছেন?
হ্যাঁ, আমি এবার আরো অন্য কিছু ভেবেছি যে আমাদের দেশে যারা বাইরে লেবার খাটতে যায়, এটা আমাদেরকে খুব কষ্ট লাগে। আমি এই ভারতবর্ষের একটা নেতা বলে কথা, কেরালায় বাইরে পড়ে থাকে, তো তাদের জন্য আমি একটা ভালো উদ্যোগ নিয়েছি। এখনকার যেসব ঠিকাদার আছে তারা ঠিকাদার থাকবে না, সরকারের একশো দিনে কাজ করবে, বড় বড় বিল্ডিং ফ্যাক্টরি সবকিছু কাজ করবে। খালি মাত্র আমি যদি ভোটে পাস করি, এটা আপনাদের জন্য সুযোগ সুবিধা দিব। আমি কথা দিচ্ছি আমি।
ये सब क्या देखना पड़ रहा है?
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
अच्छा है मैं अंधा हूँ।
I need new friends.